জানো, আজকাল সত্যিকারের ভালোবাসা পাওয়া কেন এত মুশকিল হয়ে গেছে? তার কারণ প্রত্যেকে চায় ভালোবাসা পেতে, সবাই চায় আমায় কেউ ভালোবাসুক, আমাকে কেউ কেয়ার করুক, আমাকে কেউ অ্যাকসেপ্টেন্স দিক। কেউ ভালোবাসা দিতে চায় না। তাই এই সোশ্যাল মিডিয়ার ব্যস্ত যুগেও, এত ইজিলি অ্যাভেলেবিলিটির যুগেও, এত অপশন থেকেও প্রত্যেক মানুষ ভীষণ ভীষণ একাকিত্বে ভোগে। সকলের মুখে একটাই কমপ্লেন, আমি সত্যিকারের ভালোবাসার মানুষ পেলাম না, বা আমাকে কেউ বুঝলো না। বুঝবে কি করে? যখন সত্যিকারের ভালোবাসার মানুষ আসে তখন তাকে রেকগনাইজ করা বা তাকে ভ্যালু দেওয়া, তাকে উল্টে ভালোবাসা, তার কেয়ার করা, এগুলোও তো দরকার। তা না করে যদি ভালোবাসা পেয়েও তাকে টেকেন ফর গ্রান্টেড হিসাবে নাও, তাহলে সেই ভালোবাসাও তো একদিন চলে যাবে, আর তুমি সেই একাকিত্বের আস্তরণে আবার ঘিরে থাকবে। তাই ভালোবাসা পেতে গেলে আগে ভালোবাসা দেওয়া, কেয়ার দেওয়া আগে জানতে হবে।